হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজ দিনটা একটু স্পেশাল, দেখো সকাল সকাল দুধ চা নিয়ে বসে পড়েছি আর সঙ্গে মুড়ি। আর এই যে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে দুপুরকার লাঞ্চটা সেরে নিলাম। আজ খুব সামান্য ছিল। তো আমি এক জায়গায় যাচ্ছি, তো তোমাদেরকে দেখাচ্ছি।
হাই করো।
তো এই যে আমার ছেলে তোমাদেরকে হাই করলো, এবার বেরিয়ে পড়েছি। এই যে যাচ্ছি, আমরা যাচ্ছি আজ মাতৃ সম্মেলন প্লাস সৎসঙ্গ দুটো একসঙ্গে ছিল, সেখানে যাচ্ছি। তো গিয়ে তোমাদের দেখাচ্ছি। তোমাদেরকে একটু গানটা শুনিয়ে দিলাম। তো গানটা শোনার পরে যে আমাদের প্রসাদ বিতরণ করেছিল, ওই প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এবার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। গুড নাইট, টাটা, বাই বন্ধুরা, ভালো থেকো।